আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনি আপনার সমস্ত দিক থেকে হেফাজত থাকবেন এই যে তাবিজে কারিমার ওসিলা করে। এবং আমি যে তাবিজে কারিমা আপনার কাছে রাখতে চলেছি, এ তাবিজ এ আমল যদি আপনি করতে পারেন, ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা আমার আল্লাহ পাকের মানে যত নাম আছে সমস্ত নামের একটা গুণবাচক নাম। ভাই এই তাবিজে কারিমা, এই যে মানে আর মানে আল্লাহ পাকের এই যে নামটা যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ যার সামনে যেটা বলবেন ও ওটা শুনতে বাধ্য হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই যদি কাউকে অবান্তর কোনো কথা বলেন, সে অবান্তর কথায়ও রাজি হবে। আপনি তাকে যেভাবে যেটা বলবেন ও ওইভাবেই আপনার কথা শুনতে বাধ্য ইনশা আল্লাহুল আজিজ। আমলটা হলো Ya Juljalali wal Ekram। আপনি আমলটা করেন ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। আমলের সিস্টেম আমি পরে বলে দিচ্ছি। তারপরে যদি কোনো স্বামী অথবা স্ত্রী, আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, এবং কোনো প্রেমিক প্রেমিকা অথবা কাউকে বিয়ে করতে চাইছেন, তাকে বারবার বলছেন কিন্তু সে রাজি হচ্ছে না, ভাইরে এই আমলটা করে আর একটা বার ট্রাই করেন, আর একটা বার আপনি চেষ্টা করেন, Ya Juljalali wal Ekram, ইনশাআল্লাহ একবারই রাজি হবে। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হয়। এবার দেখেন আপনার টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, অর্থ জায়গায় আপনি অনেক দুর্বল। ভাই আপনাকে মানে মানে আর্থিক দিক থেকে পরিশ্রম আপনাকে করতে হবে, আর্থিক দিক থেকে পরিশ্রম আপনাকে করতে হবে এবং হার্ড ওয়ার্ক, মানে আজকে যতটা মানে আপনি মানে টাকা ইনকাম করার চেষ্টা করছেন, আগামীকাল তার থেকে বেশি চেষ্টা আপনাকে করতে হবে। এত সহজ নয়। মানে আমি আমল করলাম, ঘরে শুয়ে পড়লাম, টাকা চলে আসবে, এটা অবান্তর কথা। এটা Islamic Amol o Taweez (Bangla) কখনো অ্যাকসেপ্ট করে না। এসবগুলো গল্পে হয়, বাস্তবে হয় না। এবার দেখেন বলছি, দেখেন তো মানে Ya Juljalali wal Ekram পাঠ করবেন এবং আপনি যে কাজটা করেন হালাল পন্থায়, হালাল পথে যে কাজটা আপনি করেন, এমন কোনো কাজ আপনি যে কোনো কাজ, কাজ কখনো ছোট হয় না, প্রত্যেকটা কাজই বড়। হালাল পন্থা, বৈধ পন্থায় কাজটা যদি হয়, অবশ্যই কাজটা সম্মানজনক এবং অবশ্যই কাজটা কাজই, কোনো কাজ ছোট নয়। হারাম কাজ যত সম্মানিত হোক না কেন, হারামটা নিচ কাজ, অবৈধ কাজ।
মানে ঘৃণিত কাজ, বোঝেন? সকালবেলা কাজে বার হবার সময় মাত্র 11 বার পাঠ করে নেবেন Ya Juljalali wal Ekram। আর আল্লাহ শাহিদ আকবর মনে মনে বলবেন, আল্লাহ আমি তো প্রতিদিন কাজে যাই, 1000 টাকা ইনকাম করি, খোদা 1000 টাকায় আমার সংসার, স্বামী মানে স্বামী স্ত্রী, আমার সন্তান, বাপ মাকে নিয়ে চলতে পারছি না। আল্লাহ তোমার এই নামের ওসিলা করে এই নামের জপ করেছি, আমল করেছি, খোদা রে এই আমলটা করে আমি হালাল পন্থে উপার্জনের জন্য বার হয়ে গেলাম। আল্লাহ এ নামের ওসিলা করে তুমি আমার আয়ে উন্নতি দাও ইনশাআল্লাহ। ভাই 1 কোটি টাকা ইনকাম করবেন, আল্লাহর রহমত আর বরকত যদি না হয় ও টাকা নিমিষের মধ্যে নি হয়ে যাবে, আপনি হিসাব খুঁজে পাবেন না। অথচ মসজিদের ইমাম সাহেব, হুজুর পীর সাহেবরা দেখবেন তারা 5000 টাকা, 7000 টাকা, 10,000 টাকা স্যালারিতে সারা মাস চাকরি করছে, কাজ করছে। আল্লাহ তাদের টাকার উপরে বরকত দিয়ে কিভাবে তাদেরকে মানে সুন্দর করে রেখেছে আপনি দেখুন তো একবার। আমার কাছে বক্তব্য হচ্ছে হালাল কাজে বরকত আছে। তাহলে আপনি 1000 টাকা ইনকাম করেন, আমলের ওসিলা করে আপনি বারবার পাঠ করেন Ya Juljalali wal Ekram, আর বারবার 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 আপনি পাঠ করবেন Ya Juljalali wal Ekram, আর তত বেশি দ্রুত কাজ করবেন। চেষ্টা করেন, আপনার চেষ্টা আমার আল্লাহ পাকের নামের ওসিলা করে আমার আল্লাহ পাকের রহমত দুটো এক হয়ে যাবে এবং আপনার আয় রুজি রোজগারে আমার আল্লাহ বরকত দেবে। ওই 1000 টাকার জায়গায় আমার আল্লাহ 1200 টাকা রুজি হবার ব্যবস্থা করে দেবে। 1200, তারপরে 1300, আস্তে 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 আপনার রুজি আমার আল্লাহ বৃদ্ধি করে দেবে। এবার দেখেন Islamic Amol Taweez Bangla বলছে মানে অসাধ্য কাজ, অসাধ্য কাজ আপনি যেখানে যাচ্ছেন আপনি বৈধ। যেমন ধরেন আপনি কোনো জায়গায় কাজে বাজে গিয়েছেন, আচ্ছা কমেন্ট বক্সে লেখেন তো Ya Juljalali wal Ekram লেখেন, কারা কারা আমার এই মানে আমলের এই পর্যন্ত এসছে, 5000 ভিউ হলে 5000 কমেন্ট চাই Ya Juljalali wal Ekram। আর আপনি এখানেই লাইক দেন। এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, মনে হয় না যে লিখি Ya Juljalali wal Ekram, আপনার খরচ হবে না? আমি আপনাকে মানে কাছে আমি খেতে চাইছি, নাকি কমেন্ট বক্সে আমি লিখতে বলছি আমার দাদুর নাম লেখেন মানে আব্দুল জব্বার, আল্লাহর নাম লিখতে বলছি, এখানে লজ্জিত হবার কিছু নাই। তাহলে মানে অসাধ্য কাজ যেখানে আপনি সাধ্য করতে পারছেন না, কেউ আপনার ওপরে অন্যায়ভাবে কেস দিয়েছে, মামলা দিয়েছে, তাদের টাকার বল, অর্থের জব মানে বল, লাঠির বল, আপনি পেরে উঠছেন না, বারবার যাচ্ছেন, পারছেন না, আমলটা করেন না। Ya Juljalali wal Ekram এতবার কোর্টে, মানে high court, জজ court, lower court, supreme court, সব জায়গায় গিয়েছেন, কিন্তু আপনার কেসে মানে সুরাহা মেলেনি। কারণ পৃথিবী টাকায় চলে। আপনি একটু দেখুন, একটু লক্ষ্য করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। দেখো তো আপনি বা আপনার উপরে কেউ অন্যায়, মানে আপনার উপরে কেউ অন্যায়ভাবে অত্যাচার করছে, আপনি রুখতে পারছেন না। আমার বক্তব্য হচ্ছে Ya Juljalali wal Ekram পড়ে একটা বার আপনি কেসে চলে যান। এর আগে বহুবার গিয়েছেন, বহুদিন গিয়েছেন, এবারে একবার আমল করার পরে আপনি একবার কেসে যান, দেখি তো দেখি রায় আপনার পক্ষে আসে কিনা। ভাই এই আমল করার সিস্টেম আমি আপনাকে বলবো, তার আগে আরও একটা কথা বলবো। দেখেন, কেউ যদি হাজতে থাকে, জেলে থাকে অন্যায়ভাবে, যদি ন্যায়ভাবে হয়, বাংলাদেশ থেকে একজন আমাকে ফোন করেছিল বেশ কয়েক মাস আগে, মাস 6-7 আগে, হুজুর আমার আগামী 3 দিন পরে ফাঁসি হবে, আমি জেল থেকে অনেক গোপনে আপনাকে ফোন করছি। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই কোন কারণে আপনার ফাঁসি হবে? বলল হুজুর আপনি কি আমাকে বাঁচাতে পারবেন? আমি বললাম না, বাঁচাতে পারেন আল্লাহ এবং মৃত্যু দান করেন আল্লাহ। এখন আপনার সমস্যা কি আর আপনি কোন কারণে জেলে, আর আপনার এই যে মানে ফাঁসি হচ্ছে, এই ফাঁসিটা কি ঠিকঠাক কিনা, সত্যি কি আপনি অপরাধী? দেখেন আরও 3 দিন পরে আপনি পৃথিবীতে থাকবেন না, আমি ইন্ডিয়াতে রয়েছি, আপনি বাংলাদেশ, তো সেক্ষেত্রে আমি কাউকে বলতেও যাব না, আর বললেও আপনার কিছু যায় আসে না, কারণ 3 দিন পরে আপনি পৃথিবীতে থাকবেন না। সত্য বলেন। আমাকে বলল হুজুর সত্যি কথা বলতে আমি ফাঁসির আসামি, আমি ধর্ষণ করেছিলাম, তাকে খুন করেছিলাম আজ থেকে 12 বছর আগে, কিন্তু অনেক কিছুর পরে মানে এবারে সিদ্ধান্ত হয়েছে ফাঁসি দেওয়া হবে। আজ থেকে 1 বছর আগে রায় ঘোষণা হয়, আর মাত্র 3 দিন বাকি। আজকে আপনার ভিডিও পেয়েছি, আপনাকে দেখে মনে হয়েছে যদি কেউ বাঁচাতে পারে এই মানুষটাই পারে। আমি তাকে বললাম ভাই কিচ্ছু করার নেই, ঠিক আছে, কিচ্ছু করার নেই। আমি আপনাকে বলছি দেখেন, আমি এক্ষেত্রে কোনো কথা বলবো না, শুধুমাত্র আপনি বারবার ইস্তেগফার পাঠ করেন। আপনার হাতের সময় মাত্র 72 ঘন্টা, এই 72 ঘন্টা আপনি মানে ইস্তেগফার করেন, 72 ঘন্টা পরে আপনার ফাঁসি হবে। বারবার পাঠ করেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। আল্লাহ আমি তো আমার ভুলের শাস্তি পাচ্ছি, বিগত সমস্ত জীবনের গোনা থেকে আমাকে ক্ষমা করে দাও আল্লাহ।
ফোনটা কেটে দিলাম, যেহেতু জেলে রয়েছে, জেল থেকে কথা হচ্ছে, তো এত বড় রিস্ক আমি নিতে পারি না। তো আমি আপনাকে বলছি, দেখেন, তাহলে যদি এরা অন্যায়ভাবে হয়, ন্যায়ভাবে হলে আমি কিচ্ছু করছি না, যদি অন্যায়ভাবে হয় Ya Juljalali wal Ekram বলেন, তারপরের ডেটে আপনার যেদিন শুনানির ডেট হবে সেদিন আপনি কোর্টে যান, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। মানে সমস্ত কাজে আপনার অসাধ্য কাজ বা কোনো চাহিদা, কোনো ইচ্ছা, মানে কিছু চাইছেন, কিছু মানে পেতে চলেছেন, সব কাজে যাওয়ার আগে পাঠ করবেন Ya Juljalali wal Ekram, মাথা ঘুরে যাবে সারা জীবনের জন্য, 100% গ্যারান্টি। কারণ এই নামটা আমি আমার বলছি না, আমার দাদু আব্দুল জব্বারের বলছি না, এটা আল্লাহর কালাম বলছি, আমার আল্লাহ পাকের একটা নাম বলছি। হায় হায় হায়। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। দেখেন, Ya Juljalali wal Ekram কবে থেকে আমল করবো হুজুর? দেখেন, যে কোনো আরবি মাসের 1 তারিখ থেকে, যদি মুহররম মাস হয় বা রবিউল আউয়াল মাস হয় তাহলে বিষয়টা জমে যাবে, সেটা অন্য কথা। কিন্তু আপনি যে কোনো আরবি মাসের 1 তারিখ থেকে শুরু করবেন Ya Juljalali wal Ekram, রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় 101 বার টানা 41 দিন আমল করেন। আমি কি বলেছি? টানা 41 দিন। মহিলারা টানা 41 দিন আমল করতে পারবেন না। যে কদিন আপনাদের শরীর অপবিত্র ওই কদিন ওই এশার পরে নামাজ না পড়েন, ও আপনার ঠিকঠাক হয়ে আপনি Ya Juljalali wal Ekramটা যেহেতু আল্লাহ পাকের নামের জপ করছেন, সমস্যা নেই, আপনি ওখান থেকে টানা 41 দিন আমল করেন, হয়ে গেল। এই 41 দিন আমল হয়ে যাবার পরে এবারে তারপরে প্রতিদিন সারাদিনের মধ্যে 3 বার করে খাস করে Ya Juljalali wal Ekram পাঠ করবেন। আর যে কোনো কাজে যাবার আগে 11 বার করে পাঠ করবেন Ya Juljalali wal Ekram। ভাই অনেক কিছু করেছেন জীবনে, অনেক টোটকা, অনেক মন্ত্র, অনেক তন্ত্র, অনেক কবিরাজ, অনেক হুজুর, আমার মতো হুজুর, অনেক পীর সাহেব কেবলা। আমি আপনাকে বলছি, সমস্ত কিছু করার পরে আপনার সমস্যার যদি সমাধান না হয়, তারপরে এই আমলটা আপনি নিজে করেন। আমি আমার Islamic Amol o Taweez Bangla, আমি বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন যে আপনি নিজে করুন, আমার চ্যানেলটা দেখুন, নিজে করুন। আমার কাছে আসলে আমিও ঠকাবো, সবাই ঠকাবে, পৃথিবীতে সবাই সবাইকে ঠকায়, এটা হচ্ছে সিস্টেম। আমি বলছি আমি আপনাকে ঠকাবো, XYZ কেউ ঠকায় না, কিন্তু আমার আল্লাহ পাকের কালাম আপনাকে ঠকাবে না, আমার আল্লাহ পাকের নাম আপনাকে ঠকাবে না। হতাশ করবেন না, যে আশা নিয়ে যাবেন ও আশা আমার আল্লাহ রহম আর করম করবে।
Islamic Amol Taweez বাংলার কথা আমি আপনার কাছে বলে বলে শেষ করতে পারবো না। তবে একটা কথা বলবো, দেখেন কলকাতা রাজারহাট দরবার শরীফে আমাদের একই ফোন নাম্বার, একই চেম্বার, মানে একই মানুষ। সহকারী একটা ইন্তেকাল করেছে, আর একটার শরীর অসুস্থ বা কোনো কারণে চেঞ্জ করা হয়েছে, কিন্তু মানুষ আমি একটা, আল্লাহ পাক যতদিন হায়াতে রেখেছে একটা থাকবো। ফোন নাম্বার যেমন ছিল তেমন আছে, ঠিকানা তো একই, আপনারা সব জানেন। আমার কাছে বক্তব্য হচ্ছে চুরি করার কিছু নাই, কারণ ভারত সরকার মানে থেকে আমি লাইসেন্স নিয়ে কাজ করি, বুঝেননি? এত গলা চিৎকার করে কথা বলি মানে আপনি কি বুঝছেন? এত সহজ কথা না। রাজারহাট থানার পাশে বসে কাজ করি, আবার গ্যারান্টি না দিয়ে কাজ করি, খরচ বেশি নেই। আমার কাছে বক্তব্য হচ্ছে আমরা গ্যারান্টি চাই না, আল্লাহর রহমত চাই। আমরা গ্যারান্টি চাই না, আমার কাজটা হয়ে যাওয়া নিয়ে কথা চাই। আমি টাকা পয়সা কতটা গেছে আমি জানি না, আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাক রহম করম করে আমার ইচ্ছা শক্তি সব কিছুকে পূরণ করে আল্লাহ তার শাহী দরবারে আমাকে কবুল করে নেন। কমেন্ট বক্সে লেখেন Ya Juljalali wal Ekram। তাহলে কন্টিনিউ আমল যদি আপনি করতে পারেন, আপনার জীবন এই ছোট্ট একটা শব্দের কারণে আমার আল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আপনার জীবন এই ছোট্ট একটা আমলের জন্য আমার আল্লাহ আপনার জীবনে মানে সমস্ত কিছু পরিবর্তন হয়ে আপনার জীবন শান্তি এবং সুখে কাটবে। Ya Juljalali wal Ekram আল্লাহ পাকের একটা নাম। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সময় সুযোগ আমার কাছে নেই, শুধুমাত্র বলবো কমেন্ট বক্সে এই মানে শব্দটা লেখেন Ya Juljalali wal Ekram, আর আমলটা আজকে থেকেই করা শুরু করেন বা আরবি মাসের 1 তারিখ থেকে আপনি করা শুরু করেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, না হলে আমল করবেন না। হালাল খাদ্য খাবেন, না হলে আমল করবেন না। সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালির সঙ্গ লাভ করবেন। যদি না হয় Islamic Amol Taweez Bangla থেকে কোনো আমল তাবিজ আপনি করবেন না। যদি করেন কাজ হবে না, গ্যারান্টি। আপনার যদি মনে হয় কাজ হওয়া দরকার, তারপরও আমি তো এরকম কোনো মানুষ না, আপনার চোখে এমন যে মানুষটা আছে তার কাছ থেকে আপনি করে নেন। আমার শর্ত এই একটাই, সবাই কাজ করতে পারে, মিথ্যা কথা বলবেন না, হালাল খাদ্য খাবেন, আল্লাহ ওয়ালা অর্থাৎ সৎ সঙ্গ লাভ করবেন। এই তিনটে কাজ মিনিমাম করেন হিন্দু ভাইদের জন্য। আর আমাদের মুসলিম ধর্মের 5 ওয়াক্ত নামাজ, রোজা ইত্যাদি এগুলো আপনাকে থাকতে হবে, রাখতে হবে, না হলে বেকার কাজ করে সময় নষ্ট করবেন না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।